হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সবাইকে গুড মর্নিং। তো দেখো আজকের আকাশটা কি সুন্দর। তো এই আকাশ থেকেই ভাবলাম আজকে ব্লগটি শুরু করি। তো আমাদের পুকুরে এখন অনেক জল হয়ে গেছে। যাই হোক, চলো তোমাদের একটু বাগানটা শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আজকের কি সুন্দর একটি টাইম ফুল ফুটেছে, অনেক দিন পর ফুটলো। আর এই যে দেখো, সেই যে আমার দোপাটি গাছটায় অনেক ফুল ফুটেছে, তবে এই ফুলটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই একটা গাছই বসিয়েছিলাম, ভাবতে পারিনি ফুল হবে। তো আগাছা ভেবে যাকে ফেলে দেওয়া হচ্ছিল, আমি তুলে দেখলাম সেটা দোপাটি ফুল গাছই। তো আজকের এই জায়গাটা ভালো করে একটু পরিষ্কার করে নেব। তো সামনেই লক্ষ্মী পুজো চলে এসছে, সেই কারণের জন্য। আর এই যে দেখো, মাসির বাড়ি থেকে এনেছিলাম গাছটা। তো এটাকে যে কত লুকিয়ে রেখেছি, অনু যে কতবার ফেলে দিয়েছে। যাই হোক, চলো এখানটা একটু পরিষ্কার করে নিই।
ঘাস হলে বাগানটা একদমই ভালো লাগে না। তো চারিধারে ঘাস হয়েছে, ভাবছি একটু রাউন্ড মেরে দিলে ভালো হতো। তো আপনাদের দাদা আর কি রাউন্ড মেরে ব্যবস্থা করেছে, হয়তো আজকেই দেওয়া হবে, জানি না, দেখা যাক কতদূর কি করা যায়।
আর এটা একদিনে হবেই না, গাছের গোড়াটা অনেকটা শুকিয়ে গেছে, একটু জল দিতে হবে। যাই হোক, একটু পরিষ্কার করে নিই।
বাসি জামা কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, তো এখন সেটা আবার মেলে দিই। এরপরে অনেক কাজ রয়েছে এখনও, টিফিন করতে হবে, চারিধার গোছাতে হবে। তো এই যে আমার কমপ্লিট হয়ে গেল।
তো বন্ধুরা, এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখো চা বসিয়ে দিয়েছে, বাইরে ঝলমলে রোদ। যাই হোক, শাশুড়ি মা মানে সব কাজটাই বাসি কাজটা সেরে দিয়ে গেছে। তো এই যে যেমন ঘর মোছা, বাসন মাজা, তারপর উঠোন ঝাড়, এগুলো সব শাশুড়ি মাই করে দিয়ে কাজে বেরিয়ে গেছেন। আর এই যে আমি এখন চা খাচ্ছি। তো মা এখন অভ্যাসটা খুব বাজে করে দিচ্ছে, মানে যতই কাজ হয়ে যাক আর সেই একটা আলিশি চলে আসে। তো কুঁড়ে হয়ে যাচ্ছি আবার। আর এই যে এখন একটু চা খেয়ে নিই, একা খাবো ভালো লাগে না। ও আদিটাও পড়তে গেছে, তো সেই জন্য করছি করছি করতে অনেকটাই বেলা করে ফেললাম। তো এখন চাটা করে আর কি করবো, খেয়ে নিই, খেয়ে একেবারে টিফিন করে নেবো। আর সামনে লক্ষ্মী পুজো, সেজন্য ঘর বাড়িও পরিষ্কার করতে হবে। তো চলো, সেই জন্য ঘর বাড়ি অনেক দেখো পিছনে অনেক জামা কাপড় জমে গেছে। তো এগুলো কালকের সব ভিজে ছিল, মেলে দিয়েছিলাম। তো যেগুলো ভিজে থাকবে সেগুলো ছাদে দিয়ে দেবো, আর না তো বাদবাকিটা গুছিয়ে নেবো। তো লক্ষ্মী পুজো আসছে, এখন ঘর বাড়ি তো তোমরা দেখছোই কেমন পরিষ্কার টরিষ্কার চলছে। তো আজকের জামা কাপড়টা ভাবছি গুছিয়ে নেবো। আর ঠাকুরের বাসন কোসন মাজা হয়ে গেছে আমার, কালকে কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখো বন্ধুরা, সব বাসন কোসন কালকে মেজে নিয়েছি। তো এখনও ঠাকুরের কিছু পরিষ্কার বাকি আছে, আজকেই করে নেবো।
আর এই যে একটা জামা কাপড় সব জড়ো হয়েছে, এগুলো গোছাবো। তো এগুলো নিত্যদিন পরা হয়, সেই জন্য অমনটা লাগছে, বাট নিচের জামা কাপড়গুলো পুরো গোছানো, উপরটা একটু গুছিয়ে নিতে হবে। তো সকালে ঘুম থেকে উঠে ভাবছি এগুলোই করে নিই। আমার ঘরটা এখনও মোছা বাকি আছে, সেটা পরে মুছে নেবো। চলো এবার টিফিনটা করে নিই, চা খেতে নিই, চাটা খেয়ে নিই। তো এই যে লক্ষ্মীর হাঁড়ি আমি বের করে ফেলেছি, একে একে সব কিছু বার করে নিলাম। তো এটা হচ্ছে সিঁদুর কোটো বন্ধুরা, সিঁদুর কোটো না, এটা আড়ির ওপরেই থাকে। আর একটু ফোনটা ধরো তো উপর থেকে, এক সেকেন্ড। তো এই যে দেখুন, এর মধ্যে একটা টাকা দেওয়া থাকে। এটা যে কত পুরনো তার জানা নেই। যাই হোক, দেখো সব কিছু জলে এখন ধুয়ে
একে একে আমি সব কিছু বের করে আর কি পরিষ্কার করে নেব। অনেক দিন থাকে পুরনো যেহেতু, সেই জন্য একটু বেশি নোংরা পড়ে যায়। সেই ধরো পৌষ মাসে পুজো হয়েছে, আর এখন ভাদ্র মাস, তো মাঝখানে কতটা দিন চলে গেল তাই না? তো সেই জন্য দেখো একটু বেশি নোংরা হয়েছে, আরও হলো না, এত ইঁদুর হয়েছে যে ইঁদুরের জ্বালায় কিছু করা যায় না। আবার দেখো না ভেতরে কয়েকটা আরশোলা ঘুরে বেড়াচ্ছে।
ভেতরে কি রয়েছে বইয়ের মতো?
তো আগে আমি খুব ভয় পেতাম, এখন আর সময়ের সাথে সাথে সেই সব ভয়গুলো কোথাও যেন উধাও হয়ে গেছে।
বইয়ের মতন কি ছিল মনে হলো? বই মনে হচ্ছে। গীতা নেই? গীতা
যাই হোক, সব কিছু পরিষ্কার করার পরে আর আমি আগে না পুজো দিয়ে নিয়েছি, না তো পুজো দিতে গেলে অনেক দেরি হয়ে যেত, আবার রান্না করতে হবে, তো অনেক দেরি হয়ে যাবে।
কালকে ভোরবেলা উঠতে হবে না আমাকে?
আবার কালকে বৃহস্পতিবার, সেই জন্য কালকেরে মা লক্ষ্মীর পুজো হবে।
পুজো মনে হয়ে গেছে বলো?
তো পুজোটা তো খুব এনজয় করব, তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। আর এটা হচ্ছে মা লক্ষ্মীর ভান্ডারি, তো এটা খুব ময়লা হয়েছিল, সেই জন্য একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি যাতে ময়লাটা আর না থাকে। তো ভাদ্র মাসে এমনিই সব কিছু পরিষ্কার করতে হয়। আর দেখো ফল ফুল সব কিছু জোগাড় করা হয়ে গেছে। এখন ফুলের কি দাম, একটুও ফুল পাওয়া যায় না। আর আমাদের গাছে তো দেখেইছো একদমই ফুল ফোটে না, সব গাছগুলো মানে ওটা কি গাছ, টগর গাছগুলো সব মরে গেছে, সেই জন্য আর ফুল ফোটে না। খুব অসুবিধা হয় জানো তো পুজো দিতে গেলে। কিন্তু যাই হোক, আমার এই কাজগুলো কমপ্লিট হয়ে গেল।
এই ধানগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ভিজে ধান মনে হয় তোলা ছিল, যেহেতু জল পড়ে সেই জন্য অবস্থা খুব খারাপ, কিন্তু কিছু করার নেই, এই ধানই পুজো করতে হবে। তাই ভালো করে একটু ঝেড়ে নেবো।
তো এটা পৌষ মাসের ধান, তখন নতুন ধান ওঠে, সেই ধানটা পুজো করা থাকে। আর ভাদ্র মাসে তো ধান ওঠে না, সেই জন্য পৌষ মাসের ধানটা নিয়ে পুজো করা হয়।
দিলাম তো।
তো সেই জন্যই আর কি একটু যেহেতু জল দিয়ে আর কি আমাদের আড়িটা
হ্যাঁ আছে ব্যাগে।
আর 5 টাকা কিছু নিয়ে এসো।
ভাঙতে হয়, সেই জন্য না একটু ভিজে যায় ধানগুলো, সেই জন্য ধানগুলো একদম কি বলবো এত খারাপ মতন হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এখানেই তো পুজো করতে হবে। সেজন্য আমি যতটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করা যায় করে নিলাম। আর এদিকে আদিটাও এসছিলো, একটু বদমাইশি করছিল, সেই জন্য আর আমি ভয়েসটা দিলাম না, আমি পরে ভয়েস দিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো আজকে রাউন্ড মারার কথা ছিল বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, আজকে আমি গাছগুলোকে এখানে রেখে দিয়েছি, কারণ কি করেছো তুমি? আবার জল ঘাঁটছো? তোমার সর্দি করেছে তো? বাবা এসে বকবে কিন্তু। তো এই যে বন্ধুরা দেখো, গাছগুলো আমি এখানে রেখে দিয়েছি, কারণ কি আজকে পুরো রাউন্ড মেরে দিয়েছে, মানে ঘাস আর কি পচে যাবে। তো এখন সব গাছ প্রায় ঝিমিয়েই যাচ্ছে। আর এই কাঠগুলো একটু কেটে নিতে হবে। ওদিকে আমি উনুনে রান্না বসিয়ে দিয়েছি, উনুনে রান্না হচ্ছে। বাবা বাইরেটা খুব রোদ, তো অনেকটাই ঝিমিয়ে গেছে, এখন জানি না কত দূর কি হবে। আর এই যে দোকান করে বাড়ি চলে এসেছে। ইমা, তুই সাবান মাখছিস? বাসন মাজা সাবানটা পুরো নষ্ট করে দিলি। ইস যা, তোর আজকে রে দেখাচ্ছি মজা, দেখাচ্ছি মজা। এই
কি করছো? হুম,
নারকেল কাটছি,
নারকেল কাটতে পারো?
যে জিনিস পারিনি সেই জিনিস করতে যাস কেন?
বিকেলের আকাশ। তো এই যে কাটা কমপ্লিট। তো আমার দ্বারা আর হলো না, আগে কত নারকেল ছাড়াতাম, এখন আর সম্ভব হয় না। বিকেলের আকাশটা খুব সুন্দর লাগছে।
চলো এবার এই জায়গাটা পরিষ্কার করে ফেলি।
তো বন্ধুরা দেখো, পুজোর সব কিছু আমি কমপ্লিট করে ফেলেছি। এখন সন্ধেবেলা দেখো নারকোল কাটা, তারপরে পঞ্চপ্রদীপ সাজানো, ওদিকে আলপনাটা বেটে রাখা, সিঁদুর চন্দন গুলে রাখা, তারপরে এই যে দেখো সমস্ত ফল ধুয়ে রেখেছি, আর আড়ি টাড়িগুলো সেগুলো সিঁদুর চন্দন সব কিছু আর কি দিয়ে দিয়েছি। এদিকে দেখো ধান মানে দুব্বো সমস্ত কিছু A to Z আমি কমপ্লিট করে রেখেছি, যাতে সকাল সকাল পুজোটা হওয়া মানে করা যায়, সেই জন্য আর কি, যেন একটুও না খুঁত থাকে, সেই জন্য আমি আগের দিনকে সমস্তটা রেডি করে রেখে দিয়েছি। তো পরের দিন নৈবেদ্য করব, আড়ি পাতবো, পুজো হবে। তো বামুন বলেছে সকাল সকালই চলে আসবে, অসুবিধা নেই। আর পুজোটা আমি দেখাতে হয়তো পারবো না বন্ধুরা, কারণ আপনাদের দাদা চলে যাবে বাজারে, তো সেই জন্য আর ভিডিও করা হবে না। তো আপনারা জানেনই আমার একটাই ফোন, সেই জন্য আপনার দাদা যেহেতু বাজারে যাচ্ছে আর দেখাতে পারবো না। যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা অনুরোধ রইল একটু লাইক করো।
বন্ধুরা পুজো হয়ে গেছে, এখন দুপুরবেলা, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের কিভাবে পুজো হলো। তো গত বছর দেখিয়েছিলাম, আবার এবছরও লক্ষ্মী পুজো হয়েছে। এটা ভাদ্র মাসের লক্ষ্মী পুজো, দেখো এটা আমাদের মা লক্ষ্মীর ভান্ডার। এই যে মহাদেব, সব কিছুই পুজো হয়েছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে এটা আমার সিংহাসন, তোমরা তো জানোই, আগে দেখেছো। বন্ধুরা পুজোর ভিডিও জানোই তো আনতে পারিনি, তো গতকাল যা দেখানোর সেটাই দেখালাম, জোগাড় হয়ে গেছে। আর এখন একেবারে পুজোর শেষ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ তোমাদের দাদা আজকে বাজারে গেছিলো, সেই জন্য ফোনটা তো ছিল না, তাই শেয়ার করতে পারিনি। তো এই এসেছে, খাওয়া দাওয়া করে এই এখন একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমাদের নিরামিষ হয়েছিল, আজকে খিচুড়ি করেছিলাম আর আলু ভেজে দিয়েছিলাম ওদের, আর আমি আর মা আতপ চাল দিয়ে পুজো হয়, আর সেই আতপ চালটা একটা লক্ষ্মীর ভাগ থাকে, একটা নারায়ণের ভাগ থাকে। তো আমি লক্ষ্মীর ভাগটা আমরা খেয়েছি, আর নারায়ণের ভাগটা বামুনকে দিয়ে দিয়েছি। তো এই ছিল। তো আজকে আমাদের হলুদ খেতে নেই লক্ষ্মী পুজো করে, সেই জন্য আর রাত্রিরে দুটো রুটি করে খেয়ে নেবো চা দিয়ে, ব্যাস হয়ে যাবে খাওয়া।
আর সেই জন্য আর খাবো না। যাই হোক, শুধু আতপ চাল দিয়েই আর আলু দিয়ে খাওয়া হয়ে গেছে। সেটা ভিডিও করিনি, কারণ অনুর হাতে ফোনটা ছিল, ভীষণ জ্বালাতন করছিল, সেই জন্য আর করা হয়নি। তো যদি ব্লগটি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করে দিও। তো এই সন্ধে দেবো, তো এই সন্ধে জ্বালার ভিডিও নিয়েই আজকের ব্লগটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বন্ধুরা, টাটা।
আর হ্যাঁ বন্ধুরা, 3টের সময় দেখবো আবার।
তো বন্ধুরা পুজোটা দিয়ে নিই, মানে সন্ধেটা দিয়ে নিই, চলো।
দাঁড়াও, তোমার।
তো এমনই একটু সুন্দর মুহূর্তে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যা যা এবার ঘরে যা। তো বন্ধুরা, এমন একটি সুন্দর মুহূর্তে আজকের ব্লগটি শেষ করছি। আজকের দিনটি ভালোই কাটলো মা লক্ষ্মীর আশীর্বাদে। আমার বন্ধু সকল বন্ধুদের ভালো রাখুক, সুস্থ রাখুক, মঙ্গল কামনা করি, সকলের আয় বৃদ্ধি হোক। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।